জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা দেখে নাও, আজকের পয়লা ডিসেম্বর এক তারিখ অমাবস্যা এগারোটা সাতে কেটে ছেড়ে যাবে। তো সকালবেলা আবার মায়ের জন্য গাঁদা ফুল, জবা ফুল নিয়ে আসা হয়েছে, ঘট পাল্টানো হয়েছে। প্রত্যেকটা অমাবস্যায় কিন্তু আমরা ঘট পাল্টাই। অমাবস্যার দিন করে ব্রাহ্মণ ডেকে নিয়ে আসি, কিন্তু সবসময় ব্রাহ্মণ জোগাড় হয় না, খুঁজে পাওয়া যায় না, তাই নিজেদেরকে পুজো করতে হয়। শিবশ্যামা মাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করলেই খুশি হয়ে যান। আমি সবসময় চাই ব্রাহ্মণ এনে অমাবস্যার দিন পুজো করতে, কারণ আমা মাকে যখন প্রতিষ্ঠা করেছিলাম তখন অমাবস্যার দিনই কিন্তু মাকে প্রতিষ্ঠা করেছি। কী হয়েছে পাপ্পা? চলে এসো এদিকে, চলে এসো। সকাল সকাল পুজোটা নিয়ে চলে এলাম, দেখতেই পাচ্ছ। আমি ঘর সংসারে কাজ করি, শরীরটাও খুব ভালো না, উপোস আছি আমরা।
ঘন্টা কোথায় গেল?
কালকে সারাটা দিন সারাটা রাত উপোস ছিলাম। আমরা প্রত্যেক দিন অমাবস্যাতে এইরকম।
ঘন্টা কোথায় গেল? মা, মা গো মা, দেখো মা, ভুল হলে মা ক্ষমা করে দিও মা। তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা। তুমিও ভালো থেকো বাবা, সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভালো, ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী সব দেবী ভালো থেকো, নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা। মা খেয়ে নাও মা, মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সবই খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও।
এসো এসো, আজকে অমাবস্যা, অমাবস্যা মায়ের পুজো হচ্ছে।
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও।
আজকে অমাবস্যা ছেড়ে যাবে এগারোটা সাতে, সকাল এগারোটা সাত মিনিটে অমাবস্যা ছেড়ে যাবে।
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে জয়, জয় ভোলে বাবার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় জয়।
জয় লক্ষ্মী দেবীর জয়, জয় লক্ষ্মী দেবীর জয়, জয় লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় রাধা কৃষ্ণর জয়, জয় রাধা কৃষ্ণর জয়, জয় রাধা কৃষ্ণর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মার্মিতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মার্মিতা।
তুলসী মাতাকে দেখো প্রদীপ জ্বালানো হয়েছে। আজকে রোববার এগারোটা সাত মিনিটে অমাবস্যা কেটে যাবে। কালকে সারা দিন সারা রাত অমাবস্যা ছিল। কাল সকালবেলা মানে শনিবার তিরিশ তারিখ নভেম্বর মাস অমাবস্যা পড়েছিল তোমার নটা চুয়ান্ন মিনিটে, নটা চুয়ান্ন মিনিটে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব।
আর আজকে ছাড়বে এগারোটা সাত মিনিটে। আমরা উপোস আছি।
জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় মা তুলসী মা। সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, খেয়ে নিও, শরীরের যত্ন নিও মা, ভুল হলে মা ক্ষমা করে দিও মা।
এবার তোমাদের বাবা নিচের ঘরগুলো সব দিয়ে আসবেন, ধূপ লাগিয়ে দিয়ে আসবেন, ঘন্টা ঘুরিয়ে দিয়ে আসবেন।
ওম ত্র্যম্বকং উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মার্মিতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মার্মিতা। ওম ত্র্যম্বকং। মা, মা গো মা, মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো।
Shibayan Shibayanকে গরম জল করেছি, কেন সকাল সকাল শীতকাল চান করালে ঠান্ডা লেগে যাবে। গরম জল বসিয়ে দিয়ে এসেছি, একটু তেল ভালো করে মালিশ করে তারপরে আমি স্নান করিয়ে দেবো। দেখো ওই এই ঘরের জানলাতেও কিন্তু ধূপকাঠি, প্রত্যেকটা ঘরের দরজার কোনায় জানলার কোনায় ধূপকাঠি দেওয়া হয়েছে। আমি প্রচণ্ড শরীর দুর্বল হয়ে গেছে, প্রত্যেক দিন অমাবস্যাতে, প্রত্যেক মাসে অমাবস্যাতে আমরা উপোস থাকি, ভাত ফাত কিছু খাই না। ছোটো বাচ্চা, আমি একটু কালকে ছাতু খেয়ে শুয়েছিলাম, ছাতু গুলিয়ে নিয়ে শুয়েছিলাম, বাবা কিন্তু কিছু খায়নি, বাবা নিজলা উপোস আছে। এবার এই যে ভাত বসিয়ে দিয়েছি আমি। কালকে রাত্রেবেলা তিন চারজন চারজন ভক্ত ছিল রাত্রেবেলা, সকালবেলা ওনারা বেরিয়ে গেছে, অনেক রাত করে উনি এসেছিলেন। যত ভক্ত মা বাবারা প্রসাদ দিয়ে গেছিলেন রাত্রেবেলা, ভোগ কিনে দিয়ে গেছিলেন মায়ের জন্য, সব ভোগ দেওয়া হয়েছে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
সকালবেলা আমরা ঘট নিয়ে এসেছি, ঘট পাল্টেছি, মা মায়ের জন্য ঘট পাল্টেছি, মায়ের জন্য মিষ্টি নিয়ে এসেছি, ফুল নিয়ে এসেছি, মিষ্টি ফুল সব নিয়ে এসে মাকে প্রত্যেক অমাবস্যাতে আমরা এইভাবে পুজো করি, উপোস থাকি।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা।
শরীরটা প্রচণ্ড দুর্বল, শরীর আর চলছে না। এবার একটুখানি আমরা কিছু খাবো। আমি কালকে রাত্রেবেলা ছাতু খেয়ে নিয়েছি, শুকনো মুড়ি তো আমি খেতে পারিনি, আর মুড়িটা ভালো লাগছিল না খেতে। ভাতটা শুধু খাইনি, প্রত্যেক অমাবস্যাতে আমরা ভাতটা খাই না, পায়েস টায়েস করি, কিন্তু এবারে পায়েস টায়েসও করতে পারিনি, পায়েস করতে পারিনি।
মা মা খেয়ে নাও মা, মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা সব খেয়ে নাও।
ভক্তদেরকে ওই কালকে তো বলেই দিলাম তোমাদেরকে, বাবা দুটো মুড়ি খেয়ে নিয়েছিল, মুড়ি ওই খাওয়া বাবার মুড়ি চেনাচুর খেয়ে নিয়েছিল, বাবা এমনি উপোস আছে। কাল সারাদিন পুজো টুজো করে টোরে রাত্রেবেলা ওই যে দুটো মুড়ি খেয়েছিল, আর বাবা কিছু খায়নি।
মা তো মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
সারা রাত দুধ পাইনি বলে সারা রাত কেঁদেছে বাচ্চাটা, সারা রাত খুব কষ্ট হয়েছে, শরীরে ধকল গেছে, শরীর ভালো না, শরীর খুব কষ্ট হচ্ছে আমার, এই দুর্বল হয়েছে।
তার গন্ধ না থাক যাচ্ছে সে নয় রে ভুয়া গমন, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যাচ্ছে সে নয় রে ভুয়া গমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
তেল মাখাতেই দেয় না, একটু ভালো করে পরে তেল মাখিয়ে দিয়ে স্নান করাবো। গরম জল বসিয়ে দিয়েছি আমি।
বলে পুরায়ে যায় মা, আমার সাত না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলে ফুরায়ে যায় মা। আমার সাত না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা।
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও,
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয়।
মা খেয়ে নাও।
না বলে একটু এটা একটু করো। জয় শিব
মা গো মা খেয়ে নাও মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
মা গো। জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীট পতঙ্গ, পোকা মাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, বাবুকে দেখাও ভাইকে।
বাবা খেয়ে নাও বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতারাই খেয়ে নাও, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো।
পশু পাখি, কীট পতঙ্গ, পোকা মাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো।
সব দেবী খেয়ে নাও, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
আমাকে দেখাও।
নারায়ণ বাবা খেয়ে নাও, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
শিবশ্যামা মা গো মা, মা শিবশ্যামা মা, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো মা।
জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীট পতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা। যারা খারাপ তাদেরকে সঠিক পথ দেখাও মা গো মা।
মা।
মা এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কুটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে বুদ্ধি দাও মা। মা গো, প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রেখো মা। ওদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো মা। মা গো, তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রেখো। সব দেবতা দেবী ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রেখো ভগবান। ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা। আমি তো তোমার মন্দিরে যেতে পারছি না, ভক্ত সেবা করি আর সংসার সংসার সামলাই তোমার সামলাই মা আমরা। মা গো মা, ভুল হলে ক্ষমা করে দিও মা, শক্তি দাও মা আমাদেরকে, যেন আরও ভালো করে তোমার পুজো করতে পারি মা, আরও ভালো করে যেন তোমার সেবা করতে করতে পারি মা। এই জগতের মানুষকে যেন ভালো করে সেবা করতে পারি মা। মধ্যে শেষ হয়ে কেটে যাবে। তো মায়ের পুজো কিন্তু কালকেও আমাদের হাতে মা নিয়েছেন, আজকেও নিয়েছেন। শুধু এবারে আমি ব্রাহ্মণ ডাকতে পারিনি, ব্রাহ্মণ খোঁজা হয় প্রত্যেকবার, ঘটও পাল্টানো হয়েছে। প্রত্যেক অমাবস্যাতে ঘট পাল্টানোটা খুবই ভালো। মাকে আমরা সিঙ্গাড়া এনে দিয়েছি। কালকে যে ভক্ত বাবা মা রাত্রেবেলা এসেছিলো, এই তোমার কি বলে ওটাকে, আঙুর, আঙুর এনেছিলেন বাবা, তোমাদের নাম করে আঙুর মাকে দেওয়া হয়েছে।
দই মিষ্টি, দই মিষ্টি।
হ্যাঁ, দই মিষ্টি, দই মিষ্টি যে বাবা মা এনেছিলেন তা মা দেওয়া হয়েছে। রাত্রিবেলা যে বাবা এসেছিলেন, মিষ্টি এনেছিলেন, সেই মিষ্টিও দেওয়া হয়েছে। দেখো কমলা লেবু যে বাবা নিয়ে এসেছিলেন, আজকে সকালে চলে গেলেন, আরও অনেক ফল নিয়ে এসেছিলেন, দেখো মাকে কিন্তু দেওয়া হয়েছে। পানি ফল এনেছিলেন একটা বয়স্ক মা, দেওয়া হয়েছে মা। দেখো দেখতে পাচ্ছ রাত্রেবেলা যারা এসছো, অনেক রাত করে করে আটটার পরে যারা এসছো, সকালবেলা যে মা বাবা চলে গেছো, তোমরা পুজো তো দেখতে পারলে না, অনেক দূর যাবে বলে। দেখো মায়ের জন্য ভোগ দেওয়া হয়েছে, দেখে নাও একবার ভালো করে, সবার ভোগ দেওয়া হয়েছে মাকে। আর ভোলা মহেশ্বর, ভোলা মহেশ্বরের কিন্তু স্নান করানো হয়েছে। ভোলা মহেশ্বরের যে ছোট ব্রাহ্মণ পুজো দিচ্ছে, দেখো ধূপকাঠি খুঁজে বেড়াচ্ছে, ধূপকাঠি পাচ্ছে না তোমাদের Shibayan, ধূপকাঠি খুঁজে পাচ্ছে না Shibayan, দেখতে পাচ্ছ ধূপকাঠি নেবে বলে কিরকম করছে, ধূপকাঠিগুলো থাকলেই নষ্ট করে, খুঁজে পাচ্ছে না। এবার প্রসাদগুলো দেখো তুলে নেবে আগে। এই কি হলো Shibayan, চলে এসো চলে এসো, এবার চলে এসো, আচ্ছা আচ্ছা চলে এসো। তাহলে ভোগ দেওয়া হয়েছে। মা যেন মা, মা গো তোমাদের, তোমার ভক্তদেরকে মা সুস্থ রাখো, তোমার সন্তানদেরকে সুস্থ রেখো মা। তোমার মন্দিরে যারা যে ভক্তগুলো কালকে এসেছিল, যাদের পুজোগুলো দেওয়া হয়নি থেকে গেছিলো, আমি জানি আজকে সারাদিন সকালবেলা অমাবস্যা থাকবে, তাই দিয়ে দেওয়া হয়েছে সকাল সকাল। দেখো তোমাদের বাবা দিয়ে দিয়েছে পুজো, ভক্তি করে ভক্তি করে দিয়ে দিয়েছে তোমাদের নাম করে, যেন তোমাদের মনস্কামনা পূরণ হয়। যে সমস্যার জন্য আসো সেই সমস্যা যেন মা পূরণ করেন, মা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, শিবশ্যামা মাও ভালো থাকেন। খুবই জাগ্রত মন্দির, জীবন্ত মা। মনস্কামনা অমাবস্যার দিন যারা মোমবাতি ধরাতে পারে, এটা মায়েরই আদেশ ছিল, অমাবস্যার দিন যারা মোমবাতি ধরাতে পারে মায়ের নামে, বিজোড় সংখ্যায় তিনটে হোক, পাঁচখানা হোক, নখানা, একশো আটখানা, একুশখানা, বিজোড় সংখ্যা যে যেমন পারে মোমবাতি বা দীপ জ্বালাতে পারে, তাদের মনস্কামনা মা পূরণ করেন।
হুম। হ্যাঁ শিবা, কি হচ্ছে কি?
শনিবার, মঙ্গলবার, সোমবার আমাকে দিচ্ছে, দেখো এনে, আমাকে এনে দিল। এবার আরও অনেককে দেবে, বাবাকে দেবে, বোনকে দেবে। ওই দেখো আমাকে দিয়ে আবার সে খেয়ে নিল। Shibayan, Shibayan, Shibayan খুব পুজো ভক্ত। আমার তিনটে ছেলে মেয়েই পুজো ভক্ত, সারা ঘন্টা ঠাকুর দেবতাকে নিয়ে সবসময় আমি রাখি। আমার মেয়ে পড়াশোনা করে, স্কুলে যায়, টিউশন যায়, বাবারি তোমার খুব দুষ্টু হয়ে যাচ্ছে, কিন্তু ঠাকুর ভক্ত খুব। সারা ঘন্টা ধূপ ধুনো নিয়ে যদি আগুন ধরাতে শিখে যায় একবার, গলায় ঢুকে যাবে বাবা, আগুন যদি শিখে যায় ধরাতে, ও কিন্তু ধূপকাঠিটা ধরিয়েও নেবে। আর লেবু লঙ্কা প্রত্যেক দিন বাবা মাদেরকে বলছি, শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, লেবু লঙ্কা কিন্তু প্রত্যেকটা অমাবস্যায় বা শনিবার বা মঙ্গলবার তোমরা লেবু লঙ্কা ঘরের মধ্যে ঝুলিয়ে রাখবে, সদর দরজায়, সদর দরজায় ঝুলিয়ে রাখবে। আমরা ওই যে লেবু লঙ্কা নিয়ে এসেছি, এবার ঝুলিয়ে দেবো, লেবু লঙ্কা ঝুলিয়ে দেবো। এটা কিন্তু তোমরা করবে, তাহলে এতে কিন্তু সবসময় জানো লেবু লঙ্কা অলক্ষীর বসবাস ঘরের মধ্যে ঢোকে না। অলক্ষী ওই টক আর ঝাল।
ঝাল খেতে খুব টক নুন ঝালটা অলক্ষী অলক্ষী ভালোবাসে, আর লক্ষ্মী মা কি ভালোবাসে জানো? তাই লেবু অলক্ষী সে ঘরে প্রবেশ করে না। বারান্দায় যদি লেবু লঙ্কা ঝুলিয়ে রাখা হয়, ওই অলক্ষী কিন্তু ওই লেবুটা আর ঝালটা মানে টক আর ঝালটাকে ইয়ে করে স্বাদ নিয়ে চলে যাবে, ঘরে আর প্রবেশ। হ্যাঁ হ্যাঁ সিঁদুরের ফোঁটা তো অবশ্যই দেবেন, সিঁদুরের ফোঁটা দিয়ে ঝুলিয়ে দেবেন, যে যেমন পারবে তিনটি, পাঁচখানা, সাতখানা, নখানা লেবু লঙ্কা ঝুলিয়ে দেবেন, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। তাহলে কি হলো, ঘরে যে দোষ থাকে সে দোষটা কেটে যায়, সুখ শান্তি আসে। দিন রাত ধূপধুনো দেবেন, মা ধূপধুনো পছন্দ করেন। আর শিবশ্যামা মাকে যারা প্রতিষ্ঠা করে রেখেছেন বা বেঁধে এরকম ফটো বাঁধিয়ে বা যাই করে রাখুন না কেন, শনিবার মঙ্গল, শনিবারটা অন্তত নিরামিষ খাবেন। আমরা যেমন নিরামিষ খাই, আমরা নিরামিষ খাই শনিবার, সোমবার, অমাবস্যার দিন, একাদশীর দিন, তোমার মঙ্গলবার, বৃহস্পতিবার, তারপরে তোমার পূর্ণিমা, এইগুলো আবার দিনক্ষণ দেখি ঠাকুর পুজো কোন দিন আছে সেই দিনগুলোতেও আমাদের নিরামিষ আমরা বেছে শুনে আমরা খাই। এটা ভালো করে জানো, শ্যামা মা মিথ্যা কথা বলে না। আমি অনেক ভিডিওতে বলেছি আমি কোন দিন আমিষ খাই, কোন দিন নিরামিষ খাই, ঠিক আছে?
যাবো।
মা শুধু বলেছেন আমার দিনগুলোতে তুই নিরামিষ খেয়ে এসে পুজো দিবি, সেই দিনগুলোতে নিরামিষ খাবি। কিন্তু মাকে আমরা সব সময় নির্জলা উপোস করেই পুজো দিই, কখনও হয়তো একটু ছাতু খেয়ে নিই খেয়ে নিই, কখনও ছোলা খেয়ে নিই, কিন্তু ভাত খেয়ে কখনও পুজো দিই না। পুজো দেওয়ার পর হয়তো ভাতটা খাই, কিন্তু কোন দিন সেটা অন্য দিনগুলোতে। তো এইটুকুনি, ভালো থাকো, সুস্থ থাকো। শিবশ্যামা মায়ের ভক্তরা যারা মায়ের মন্দিরে আসছো দূর দূরান্ত থেকে, আমার নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five. শরীরটা খুব দুর্বল, এখন কিছু খেতে হবে আমাদেরকে, সারাদিন উপোস, কালকে সারাদিন উপোস ছিলাম, এটা প্রত্যেক অমাবস্যাতে আমরা করি। বাবা তো নিজলা উপোস থাকে, কালকে মশলা মুড়ি বাবাকে জোর করে ভক্তরা মাখানো হয়েছে, সব ভক্তরা খেয়েছে এক গামলা মশলা মুড়ি, সবাই হাফ কিলো চানাচুরের প্যাকেট আর দু কিলো মুড়ি মাখিয়ে সবাইকে দেওয়া হয়েছে। আমি পারিনি রান্না করতে, বুঝতেই পারছো আমার ক্ষমতা হয়নি রান্না করার, কোন দিকে সামলাবো বলো? যতটা পারি মা শক্তি দেয়, টাইম দেয়, আমরা আমি করি, ভক্তদের সেবা করি। তাই ভক্তদের আশীর্বাদ আমার যেন সবসময় মাথার উপরে থাকে, শিবশ্যামা মায়ের আশীর্বাদ থাকে, এইভাবে সত্যের পথে এগিয়ে যেতে পারি।
শিবা দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম,
Shibayan গাও, দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম,
পূর্বে তো সকল মনস্কাম,
পূর্বে রে তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে, আজ প্রেম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। মা গো, সবাইকে সুবুদ্ধি দাও মা, তোমার সন্তানদেরকে সুবুদ্ধি দাও মা। তুমি ভালো থাকো মা, প্রত্যেকটা ঘরে ঘরে তুমি বিরাজ করো মা। আর এইভাবে ভক্তদের বিপদ আপদ তুমি দূর করো মা। যে ভক্ত তোমার নাম জপ করে মা, তাকে তুমি মিরাক্কেল দেখাও, এটা সবাই জানে মা। মা গো, এই তো তাই জন্য তুমি আমার জগৎ জননী মা, কৃপাময়ী মা, করুণাময়ী মা, দয়ার সাগর দরদিনী মা। মা গো, দেখো Shibayan আলুগুলো কীরকমভাবে মন্দিরে ছড়িয়েছে, দেখো নিয়ে গিয়ে দেখো আলুগুলো কীরকম ছড়িয়েছে দেখো। এই যে শঙ্খটা, এই যে শঙ্খটা এখন তো বাজানোর কেউ নেই। এই শঙ্খটা সকালবেলার পুজো, এই যে শঙ্খটা বাজিয়েছে, এটাকে সবসময় ধুয়ে রাখতে হয়। আমি এখন ধুয়ে এটাকে ভালো করে রেখে দেবো এই জায়গাতে, ঠিক আছে? তারপর বাবা গঙ্গা জল ছিটিয়ে ওখানটায় রেখে দেবে। ভালো থেকো সবাই, মায়ের মন্দিরে এসো, মায়ের মন্দিরে কোনো সমস্যা থাকলে এসো। মা জগৎ জননী, মার কাছে প্রার্থনা করো, মন্দিরে এসে প্রার্থনা করো। সবার যেমন মা সাড়া দেন, তোমাদেরও ডাকে সাড়া দেবে মা। বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে মায়ের কাছে এসো তোমরা।